আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটায় আমি সরিষা চাষ করব। তবে আরেকটা বিষয় আপনারা জানছেন যে সরকারি প্রণোদনায় কৃষকদের মাঝে বিতরণের জন্য সার এবং ওই সরিষা আসছে, সেই সরিষাটা কৃষকদের মাঝে বিতরণ করার জন্য। আসলে কৃষকরা সবসময় বন্যায় এবং কৃষি এইসব নিয়ে কিন্তু খুব মহামারীর মধ্যে থাকে। কারণ হচ্ছে যে হয় বন্যা চলে আসে, পোকা মাকড় এই সেই বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত। তারপরেও কিন্তু এই যে সরকারি যে উৎসাহ উদ্দীপনার সাথে যে এই যে ডাল বিভাগ থেকে যে এই সরিষাটা দেয় বীজ হিসাবে, এটা কিন্তু মূলত নেতাকর্মীরা পায়, কৃষকরা পায় না বললেই চলে। কেন? দেখেন, এখানে আমি শুনছি যে অনেকেরই দিছে, কিন্তু আসলে যারা সরিষা চাষ করবে তাদেরকে দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই? তারা নেতাগিরি করে না, তারা নেতাগিরি করে না। তাদের সমস্যা একটাই, তারা কৃষক, তারা পাওয়ার যোগ্য না। যারা বাজারে বয়ে বয়ে সবসময় চা পানি খায়, যারা ঠিকঠাক মতনে ওই যে একটু একটু নেতাগিরি টেতাগিরি করে, ওই ইয়া তাহলে কি আজকে পাওয়া যেত না? তাহলে লাগায় ই কর, এক টান দে, আজকে এক টান দে দিয়া হাইরা, হ্যাঁ, বাকিটা যদি আমি সকালে বুনা দেই, কারণ এটা একদিন আগে হয়ে গেল, ওই পাশেটা একদিন পর হইলো। হ্যাঁ, তাহলে বিয়ারিং এলাকা তাহলে এই অবস্থায় তাহলে ওখানে কেমনি কি নিয়ে একটা ব্যবস্থা কর, করে হারে আমি একটু পরে আই, গোসল আসল করে আই, ঠিক আছে? তা দেখতেই পাচ্ছেন আমি সকালে আসছি। সকালে আসলে কি হবে, সব পুরাটা সরিষা বুনতে পারলাম না, চাষ করতে পারলাম না। এখন কালকে সকালে বোনা লাগবো বাকিটা। ওই পাশে ওই যে আজালা আল বাজাইছে, এখন ওখানের মধ্যে বেশি সমস্যা। ওখানের মধ্যে ওই ধরেন আপনার যে পানি আটকা পড়ে, যারা আগে ধান লাগায়, হ্যাঁ, তাদের জন্য একটা সমস্যা। সমস্যাটা হলো যে আজকে সরিষা নিয়ে এলাম, এই যে ট্রাক্টর লাগাইলাম, একটু ঘুরাইতেই আপনার ট্রাক্টর নষ্ট হয়ে গেল। এখন যে কথাটা বলতে চাইছিলাম যে আসলে যারা নেতাগিরি করে তারা সরিষা পায়, বিক্রি করে, বাজারে খায়, বেচে, এরপরে সারাদিন ধরে বিড়ি সিগারেট খায়, বিভিন্ন তাদের চাহিদা বেশি। কারণ কৃষকরা একটু মানে এই কি করে, একটু তামুক খায়, একটু বিড়ি খায়, হ্যাঁ, ওই দেখা গেল যে 5-10 টাকার এই বিড়ি সিড়ি খায়, এর বেশি না, দুই একজন তাও। আগের মতো কৃষকরা ওই যে হুক্কা খায় না, হুক্কা খাইতো আগে কৃষকরা, গান গাইতো, ওই সব কৃষক এখন কমে গেছে গা। তো এখন এই যে সরিষা বুনবার আয়া বুনবার পাইলামই না। আমি অবশ্যই বাজার থেকে কিনে নিয়ে আসছি আধা কেজি সরিষা।
অনেকটা জমির মধ্যে দিব, কারণ পাতলা পাতলা সরিষা হয় বেশি। আমরা দেখছেন যে এতলা হাল বাজাইছিলাম, কিন্তু ট্রাক্টরের সমস্যা সেটাও বলছি। তা সরকারের এই বিষয়টা নজর দেওয়া উচিত। কেন নজর দেওয়া উচিত? কৃষকরা সবসময় ভুক্তভোগী। আর কৃষকদের যে এই যে সার্ভিস দেওয়া হয়, পরবর্তীতে তাদের দেওয়া, এই যে দেওয়া হলো, দেওয়ার পরে আর খোঁজ নেওয়া হয় না যে সে আসলে বুনলো না বুনলো না। যদি এই সরিষাটা যদি পরিপূর্ণ সবাই চাষ করতো, তাহলে আমাদের দেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার যে তেল আনতে হয়, সেটা আনতে হইতো না। আমাদের দেশের টাকা বাঁচত, লুটপাট যারা করে তাদেরও সুবিধা হইতো, যে লুটপাটটা বেশি পরিমাণে করলেও কৃষকের শরীরের তেমন সমস্যা হইতো না। আমি শুধু এটুকুই বলতে চাই, ভালো মন্দ হাজি গাজি আলহাজ যা দেখেন সবাই লুটপাটের সাথে জড়িত। হ্যাঁ, শুধুমাত্র এই সার্টিফিকেটের অপেক্ষায় থাকে কখন মানুষ আলহাজ হবে, হইয়া হাইরাই একটা নির্বাচন করবে, নির্বাচন করে হাইরাই মনে করেন যে ভোটে পাশ করে হাইরাই ডাহাতি চুরি, চাকরি নিলে 20 লাখ। আর কৃষি খাতে মনে করেন যে ব্যাপক, এটা ব্যাপক, এটা ভাষায় প্রকাশ করা যাবে না ভাই। একজন মানুষ, এই যে ছোট্ট একটা কথা দিয়ে শেষ করি, কৃষি প্রণোদনা আর টুকিটাকি কাজ আছে একটা ইউনিয়নের বা তিনটা ওয়ার্ডের ভিতরে। একজন বিএস দিছে, বিশাল এরিয়া দেখাইতেছে, অথচ কোনো কৃষকের কাছে যায় না। ওর বেতনটা নেয় 30-40 হাজার টাকার উপরে। এই যে যে অনেক হাজার হাজার টাকা বেতন নিতেছে, কি কাজ করে সে? কিচ্ছুই করে না, কিচ্ছুই করে না, শুধুমাত্র এই বেতন না নেয়। আর পুরা বছরে হয়তো কৃষি প্রণোদনা দেয়, ধরেন ওই ওয়ার্ডের ভিতরে যে যে ইউনিটে সে কাজ করে, ওই ইউনিটের ভিতরে 50,000 টাকার কি প্রণোদনা দেয়, অথবা ধরেই নিলাম যে সে 1 লাখ টাকার প্রণোদনা দেয়, 50,000-এর বেশি তো কোনোদিনই দেয় না। সেও লুটপাটের অংশীদারিত্ব বিএস, যাকে কৃষি কর্মকর্তা বলা হয়, হ্যাঁ, মাঠ পর্যায়ে থাকে। তাই ওই লোকে আপনার দেখা যায় কি যে প্রতি মাসে 40-50 হাজার টাকা করে বেতন নেয়, আর সারা বছর শেষে ওই ওয়ার্ডের ভিতরে 30-40 হাজার মানুষ থাকে, আর ওই মানুষের দেয় মাত্র ওই 30-40 হাজার টাকার প্রণোদনা। সেখান থেকে লুটপাট করে আবার ইয়েরে বেতন দিয়া রাখে, মনে করেন যে মাসে 30-40 হাজার টাকা। এরে কেন লিগে রাখে সরকার, আমি এটা বুঝি না, আমার মাথায় ধরে না। একটা চুর, একটা বিএস হলে একটা চুর, এই চুরটারে যে কেন রাখে সরকার, এই খাতটা কেন, আমি জানি না। আমার ধান খায় রে, আমার ইন্দুরে সব নেয়গা, আমার পোকামাকড়ে সমস্ত ফসল খাইতেছে, কোনোদিন আইসা খেতে দেখে না, আমি সঠিকভাবে সার দিতে পারলাম কিনা সেটা কোনোদিন খোঁজখবর নিল না। অথচ এই চুরে মনে করেন যে সর্বনাশ করে দিল। ইন্দুর তো বড় ইন্দুর এটাই, বড় পোকামাকড় কীটনাশক, বড় কীটই হইল গিয়া বিএস। আমি মনে করি যে একটা কৃষকের বড় কীট হইল গিয়া বিএস।
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে, ধন্যবাদ দিলেও আরেকটা জিনিস হচ্ছে যে কৃষকের যে প্রণোদনাটা, এই প্রণোদনাটা আমি মনে করি যে কৃষকরা যেন পায়, এটাই আমার কথা, আর কোনো কথা নেই।